এই যে মিরপুরের মাজার আছে এবং গুলিস্তান মাজার আছে এই মাজারের টাকা আমি যতটুকু জানি যদি ভুল না জানি থাকি সরকারি ভাবে এটা কালেকশন করে নিয়ে যাওয়া হয় তালা মারা আছে গামজুটিটা আশেপাশে ঘুর করে করে নিতে পারে না কারণ তালা মারা আছে গুলিস্তান মাজারে গেছেন কখনো গোলাপশাহ মাজারে দেখবেন যে তালা মারা থাকে চারপাশে গ্লাস আছে টাকা ফেলানোর সিস্টেম আছে মাগার নেওয়ার সিস্টেম ওই চাবিওয়ালার কাছে যার কারণে আশেপাশে ওই পাগলা পাগলামি ছাগলামি করা যারা আছে এই বেচারা চায়া চায়া দেখে ওখান থেকে টাকাটা নিতে পারে না তাও তো ভালো যে অন্তত গাঁজা কেনার সুবিধা পায় না মনে রাখবেন আপনি আল্লাহকে খুশি করার জন্য গরিব মানুষকে দান করবেন ওই মাজারে দান করার কোন নির্দেশ কোরআন হাদিসে বলা হয় নাই বরং সেখানে মানত করলে গুণা হবে এটা মানত করার কোনো জায়গা না মানত করতে হবে সঠিক এবং সঠিক এবং শুদ্ধ পদ্ধতিতে নবী করিম সাল্লা সাল্লাম যা বলেছেন সেভাবে মাজারে কেন দান করবেন আমি ধরে নিলাম কবরে যিনি সাহিত্য আছেন এলোকটা আল্লাহ রুলি ছিলেন নেককার ছিলেন বুজুর্গ ছিলেন মানলাম তো নেককার বুজুর্গ যদি থাকে তাহলে আপনি মাজারে টাকা দিলে কি উনি পাবে উনি পাওয়া তো কথা বেশিরভাগ ক্ষেত্রে ওনার পরিবার পরিজন ওনার আত্মীয় স্বজনরাও পাবে না পাবে কারা ওই মাজারের যারা গান আছে তারা তাহলে সেক্ষেত্রে কোন মুসলমান জেনে শুনে এই সমস্ত জায়গায় টাকা পয়সা দিতে পারে আপনি দান করার জন্য টাকা খুঁজে পাচ্ছেন না ওই মাজার থেকে বাইর হইলে রাস্তা দেখবেন বহু গরিব মানুষ দাঁড়ায় আছে বসে আছে আপনি তাদেরকে দান করেন ইসলাম আমাদেরকে সেটা করতে বলেছে বাইরা আমার অতএব যদি কোনো পিস এরকম ফতোয়া দিয়ে থাকে তাহলে এটা তার বিজনেস এটা তার কি বিজনেস সে পিস বলতেছে যে আমার মনিদরা তোমরা এই সমস্ত দুনিয়া টুনিয়া সব ছেড়ে দাও সবগুলো ছেড়ে দাও ছেড়ে দাও কারণ এটা আমার দরকার বুঝতে পারছেন যদি এরকম কোন ফতোয়া কোনো পিসাপ দেয় যে পিসাপের মাজারে টাকা না দেওয়াটাই বড় ইবাদত তাহলে সে ভণ্ড এ ব্যাপারে কোনো সন্দেহ আল্লাহ তালা দাম কোথায় করব আমাদেরকে বলেন নাই

এই সমস্ত জায়গায় দান করার কোনো নির্দেশ কোনো নাইয়ে বরং এর কারণে কি হতে পারে গুনা হতে পারে